এই তুমি घर में जाने बाबू।
लाइए लाइए हाँ का लाइए पैसा ला कितना दस।
যত কথা শুনছেন, কথা শুনে মনে হবে যে আমি হয়তো ভারতের কোনো জায়গায় আছি, কিন্তু আসলে তা না। আমি আছি বাংলাদেশেই, কেবল বাংলাদেশে না, ঢাকার বংশালে আমি আছি। এখানে হচ্ছে ভারত থেকে আগত কানপুরের একটা অংশ বসবাস করেন, যারা হচ্ছে তিন চার পুরুষ ধরে এই বংশালে বসবাস করেন। তারা হরিজন সম্প্রদায়ের লোকজন। সম্পূর্ণ পরিবেশটাই হচ্ছে একটা ভিন্নধর্মী পরিবেশ। মনে হচ্ছে যে একটা ভারতীয় কোনো কলোনির ভেতরে আমি এখন আছি। আর এখানে হচ্ছে একটা বিয়ের আয়োজন হচ্ছে, যেটা হচ্ছে হরিজন সম্প্রদায়ের বিয়ে। এই বিয়েটা দেখতেই আজকে আমি আসছি।
চারশো বছর আগে প্রায় ব্রিটিশ ব্রিটিশ আমলে আমাদের পূর্বপুরুষরা এখানে ভাগ্য বদলাতে এসেছিলেন। এখানে আগে তো ঢাকা শহরটা খুব উন্নত ছিল, এখানে আর্মেনিয়ারা আসছে, ফরাসিরা আসছে, সেভাবে আমাদের কানপুরা কানপুরা হ্যাঁ।
আপনারাও আসছেন কানপুর থেকে,
তো আমার দাদার বাবা আসছিল এখানে, এসে সেই সময় থেকে এখানে বসবাস করতো। আমরা বাংলাদেশের নাগরিক, আমার বাবা বাংলাদেশের নাগরিক, আমার দাদা পর্যন্ত। তো সেই রীতি রেওয়াজ যেহেতু আমরা এখানে আসার পরও আমাদের কালচারটা আমরা ছাড়িনি, আমরা আমাদের ওই কালচারে রয়ে গেছি, সেভাবে চলতেছে। আমার বাবা দাদা পূর্বপুরুষ থেকে যেগুলো শিখেছি সেগুলো করতেছি। তার মধ্যে একটা আমাদের যেমন বিয়ের এই রীতিনীতি, এই বাঙালি হিন্দু থেকে বা অন্যান্য জায়গার বিয়ের থেকে রীতি টোটালি আলাদা পাবে। এটাও আমাদের একটা খাবারের মধ্যে ট্রেডিশন খাবার যে, হ্যাঁ বিয়ে, হ্যাঁ এটা এটার নাম হলো কারি পাকোড়া।
মানে আপনাদের কানপুরের মানে বিয়ের একটা ট্রেডিশনাল খাবার। এটা কি রান্না হচ্ছে?
এটা ইন্ডিয়ানরা যারা বা ইন্ডিয়ান বংশোদ্ভূত যারা বা যারা এগুলো খায় জানে কারি পাকোড়া। এটা হলো বেসনের বড়া বানানো হয়, আর বেসন আর অন্যান্য জিনিস দিয়ে টক দই, বেসন, তারপর আপনার আদা রসুনের পেস্ট, তারপর মেথি, জিরা, এগুলো দিয়ে এটাকে একটা ঘন মানে আপনাকে ই কি বলে ঝোলের মতো করা হয়। এটার মধ্যে আবার বেসনের পাকোড়া যেগুলো ওইগুলো ডালা হয়, সেটাকে আমরা ভাত দিয়ে খাই আজকের দিনটা।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে আমরা হচ্ছে এটা ভাত দিয়ে খাবো, এই কারি পাকোড়া।
জি, কারি পাকোড়া স্পেশাল খাবার, যেটা সচরাচর বাসায় কেউ রান্না বান্না করে, কারণ এটা তো অনেক কষ্ট।
আর এটা হচ্ছে আপনাদের বিয়ের একটা স্পেশাল খাবার। মানে আপনাদের মানে প্রত্যেকের মাথায় আমি ঘুমটা দেখছি।
আমরা এখানে সবাই আমার শ্বশুররা আর মানে আমার হাজবেন্ডের যে বড় আছে, ওদেরকে আমরা ভাসুর বলি। ভাসুরকে দেখলে আমরা মাথায় কাপড় দিই, আমরা কাপড় ছাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, সবসময় এরকম ঘুমটা দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, আমাদের মানে এটা সম্মান, যে বুঝে যে এটা আমার ছোট ভাইয়ের বউ, এটা আমার ছেলের বউ, এটাই এটা বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা
এটা বোঝানোর জন্য আমরা মাথায় কাপড় দেই। শত বছর হয়ে গেছে এই রিচুয়াল গুলো চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এই রিচুয়াল এখন আমাদের এমন ভাবে হইতাছে যে হয়তো আমাদের আগামী প্রজন্ম, যেমন আমাদের বাচ্চা কাচ্চা আছে, এরাও সেইভাবেই করবে।
যারা আছে কানপুরের বিয়ে মানে হচ্ছে এই ফালাওয়ারি খাবারটা থাকতে হবে, এই পাকোড়া, এই পাকোড়া ছাড়া বিয়ে হবে না।
হ্যাঁ, বিয়ের মধ্যে লাগে এটা। হ্যাঁ, না, এই পাকড়া বিয়ে হবে না।
আপনারা মানে পায়ে, হ্যাঁ, এই যে নুপুরের মতো পরেন, এটা কি সবার পায়ে দেখলাম, এটা কেন পড়তে হয়?
হুম, এটা করা, এটা আমাকে নিয়ম তো, আমাকে বিয়ে শাদী হইলে এগুলি পিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
না পড়লে কেউ পানি খাইবো না হাতে।
জি,
কেউ পানি খাইবো না হাতে।
আচ্ছা, যদি বিয়ের পরে যদি বিয়ে বিয়ের পরে এটা না পরে, আচ্ছা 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 আচ্ছা, এই জন্য যাদের বিয়ে হয় তারা এটা পড়তে হয়, সবার পায়ে আছে এটা।
ন্যাংটা থাকলে কেউ পানি খাইবো না, না পরে হ্যাঁ তাইলে কইলো লক্ষ্মী, পানি খাওয়া যাইবো না, এ রাতে পানি খাইবো না কেউ। এই যে সবাই পরে থাক সবাই।
আর কি কি পড়তে হয় আপনাদের বিয়ের পরে?
এই সব, এই যে সিন্দুর শাখা টিপ, কানের গলা, মানে পা থাকবোই, হাতে থাকবো, এইগুলো থাকবো।
আচ্ছা আচ্ছা, এগুলা পড়তে হয়। আচ্ছা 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 আচ্ছা
যার স্বামী থাকবে এগুলো থাকবো, যার থাকবো না ওরা থাকবে না।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
এখন ওই যে এই ভোপা আছে না, ওই যে মাইক, এইটা বাজে। আগে ঢোলক বাজাইছে, গান গাইছে, মদ খাইছে, এখন তো ওইসব নাই।
ওই যে ওনার যে গোষ্ঠীটা আছে, এই গোষ্ঠীটা পুরো ওনাদের ওই যে একজন ওই যে উনি ওই সারাদিন খায়নি, খাওয়া দাওয়া করেনি, এখনো রোজা আর কি, এখনো রোজা।
আচ্ছা আচ্ছা,
এই এই কাজটা যখন করবে আবার ওই যে ওই এক কড়াইতে পুরি বাইর করবে, পাঁচটা পুরি বাইর করলে তারপর উনি রোজা ভাঙবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা আপনাদের বিয়ের একটা নিয়ম।
হ্যাঁ, এখন রোজা ভাঙবে, এখন পর্যন্ত রোজা ভাঙে। হ্যাঁ, একটা নিয়ম আছে।
এটা লাগবে আমাদের বিয়ের সময় লাগবে।
এটা কি জিনিসটা কি?
এটার মধ্যে হোমের সামগ্রী ইয়া করবে, যজ্ঞ করবে এটার মধ্যে।
ব্যবহার করব যে লাঠিটা, যাকে আমাদের ভাষা বলা হয় মরোয়া, ওইটা এখানে দেব।
আচ্ছা,
এই যে চিরালি জ্বালাবো, তারপরে মা বোনরা বাইরে যাবে, একটু পূজা দিবে, ওখান থেকে পূজা দিয়ে আসবে, তারপরে আমরা আমাদের কার্যক্রম এখানে সমাপ্ত করব।
সমাপ্ত করবেন, তারপরে গিয়ে আপনি আপনার যে উপবাস ওইটা ভাঙবেন।
না, আবার এখানে আমি একটু ওই যে লুচি পুরি আছে না, সেটা বের করব, চুলা জ্বালাবো, সেটা বের করার পরে কিন্তু উপোসটা ভাঙবো।
আচ্ছা আচ্ছা, আপনি উপবাস ভাঙবেন। এই যে মারোয়াটা মানে আপনারা ইয়ে করলেন, মানে মারোয়া গাড়াই বলেন এটাকে, তো এটা কি সব পুরুষরা মিলেই করেন?
হুম, হ্যাঁ, মারওয়া গাড়াই। হ্যাঁ, এটা পুরুষরা করে। এটা হলো জাস্ট আমরা মানে পুরুষরা তো এই বংশেরই, আর মেয়েরা তো অন্য বংশ থেকে আসে, যার জন্য আমরা নিজের বংশধরদের নাম নিয়ে এই মারওয়া গাড়িটা করি। এরপর আবার আমরা আমাদের পূর্বপুরুষদের আহ্বান করব, সেটা চাল দিয়ে একটা ইসের মধ্যে ওনারা আমার এখানে থাকবে, যতদিন বিয়ে থাকবে আমরা দাওয়াত দিব, এখানে থাকবে। বিয়ের পর আবার আমরা ওইটা খুলে বিদায় করব।
এটা এটা কি বাধা হচ্ছে এখন?
এটা যে বিয়ে, এটার মধ্যে একটু তাদের নামে একটু মদ, একটু পানি, এরকম জিনিস দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে তাদের নামে উৎসর্গ করা হবে।
হ্যাঁ, উৎসর্গ করা হবে।
দিদি, এখন যে আপনারা যাচ্ছেন, কই যাচ্ছেন? এটা এই যে গাছতলা যে যাচ্ছে, এটা কি গাছ?
গাছ আছে তো ওইখানে, তো ছোট সবাই প্রাচীনকাল থেকে গাছতলা বলে তো, মানে গাছ আছে তো ওই সবাই গাছতলাই বলে।
হ্যাঁ,
এটা কোনো কোনো গাছ ইয়া স্পেসিফিক কোনো গাছ না, মানে এটা এখানে গাছ ছিল তো সবাই এই জায়গার নামই রেখে দিচ্ছে গাছতলা।
আচ্ছা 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 আচ্ছা, গাছতলা।
হ্যাঁ।
আচ্ছা,
ভাইরা মাটি দেওয়া চলে আমাদের নিয়ম।
এইটা এখন নিল। আচ্ছা আচ্ছা, এই মাটি নিয়ে কি করবে?
ওই পাশে যে মরুয়া কাটছি ওটা রেখে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা পাটা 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 আমরা পুজো পূজা করি, পাটা এটা শিল পাটা, শিল পাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নেম, বাপ দাদারা ছিল না আগে, হাত দিয়ে বাটতো গমটা, বাইটা খাইতো। আমগো বিয়ের মধ্যে অনেক নেম যে আছে, এলে আমরা ছাড়াছাড়ি নাই, চার লাখ নাই। একবার যে যাবো মহিলা বাইর হবো স্বামীর ঘর থেকে, আর বাইর হবো না।
হ্যাঁ, তার আগে না।
এটা হলো মানে চালটা বাটার জন্য, বুঝছেন? আমরা মিলাচ্ছি সবাই, যত আমাদের বংশধর আছে সবাই চালটা একটু একটু করে বেটে দিচ্ছে, মানে এই নিয়মটা হলো হালকা বেটা, তারপর এটাকে বেটে এটা দিয়ে পায়েস করবে।
আচ্ছা আচ্ছা, পায়েস তৈরি হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে পায়েসটা আমরা ভোগে দিব
ও, আর এটা কয়বার করে ঘুরবেন ওইভাবে?
তিনবার, এক একজন তিনবার করে।
আচ্ছা, এক এক,
আর এটা জোড়া, বেজোড়, যে যার স্বামী মারা গেছে সে পারবে না, যার স্ত্রী নাই সে পারবে না, স্বামী স্ত্রী জোড়া।
তার মানে স্বামী স্ত্রী জোড়া।
আর যদি স্বামী অসুস্থ থাকে তার জায়গায় তার ছেলে বা অন্য কেউ ধরতে পারে। আমাদের আত্মীয়র মধ্যে বংশের মধ্যে তো বিয়ে হয় না, যদি আমার দূর সম্পর্কের বংশ হয় তাহলে আমাদের বিয়ে হবে না, মানে এই তো চাচা খালা তো বাদই, দূর সম্পর্ক বংশ হলেও বিয়ে হবে না। জাতপাত তো দেখে, যেমন আমাদের একটা কমিউনিটি আছে, আমরা এই কানপুর থেকে বিলং করি, আমাদেরকে ডুমার বলা হয়, আমাদের জাতি মেনলি হলো ডুমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওইখানে ডুমুর বা ইটি বাজাতো, সেজন্য ডুমার বলা হতো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের বংশগত নাম হলো মুঘলিয়া। আমাদের পূর্বপুরুষরা ইন্ডিয়া থেকে ইন্ডিয়াতে আর কি ই করতো, আপনার লাঠি খেলা করতো, খুব ভালো পর্যায়ে ছিল। জাস্ট কিছুজন এখানে আসছে যে জিআই দেখি ভাগ্য পরিবর্তন করতে পারি কিনা, সেই সুবাদে এখানে থাকে।
এখানে আসা।
এটা হচ্ছে ডাল পিসাই বলে। এটা হলো যারা আমাদের বোন বা মান সুহাসা, যারা বলে মান সুহাসিন, মান সুহাসা।
মানসুর আছে কি?
মান সুহাসা হলো যারা আমার বংশ থেকে আমার মেয়ে, আমার ফুপু হোক, মেয়ে হোক, বোন হোক, অন্য বংশ চলে গেছে, তারা আমাদের বিয়েতে মান সুহাসার কাজ করে। যেমন কাঙ্গান, এখন কাঙ্গান বানবে, সেটা মেয়েকে আনা, বিয়েতে নিয়ে বসা, ওইগুলা কাজে মারুয়া বা হাবি জাবি এসব জিনিসগুলো আনা তাদের কাজ।
আচ্ছা আচ্ছা, যাদের বিয়ে হয়ে গেছে, আপনাদের বংশের যাদের বিয়ে হয়ে গেছে, চলে গেছে,
যারা আমাদের বংশ থেকে অন্য বংশ চলে গেছে, এটা আমাদের টাকা দিয়ে কিন্তু হবে না, এটা তাদের টাকা, তাদের জিনিস দিয়ে হবে।
তাদের স্বামীর টাকা।
হ্যাঁ, তাদের, হ্যাঁ তাদের আনতে হবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য এটাকে মান সুহাসা বলে।
আচ্ছা,
যারা আমাদের মান, মানে মান সুহাসা বলতে আমাদের মান যাদের প্রতি বেশি, আমরা যেমন আমার জামাই, জামাইকে তো আমার মান দিতে হবে, বাপেকে না দেয় কিন্তু জামাইকে মান বেশি দেয়, হ্যাঁ, সেই জন্য ওদেরকে মান সুহাসা বলে।
সম্মান দিতে হবে। বুঝতে পারছি।
হ্যাঁ, বোনের সোহাগান মানে সোহাগান থেকে সোহাসা, কে টোস্ট বিস্কিট, এটা রঙ্গোলি চোখ আঁকা, এটাকে বলি আমরা চক আঁকা, মানে ছক আঁকা, ওই ছককে চক হয়ে গেছে, এটার মধ্যে মেয়ে বসবে।
সোয়াশা, এটা এটা কি করা হচ্ছে এই যে ঘর?
তো এই যে লাগান যেটা, হ্যাঁ, এখানে যে সাদা কাগজে বাঁধা ছিল, এটাতে কি আছে আসলে?
এটাতে সাদা কাগজ, কিছু লেখা আমাদের রিচুয়াল, আর কিছু জিনিস, কয়েন আর টাকাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আমরা টাকা দিব, আমরা যে টাকা দিব এই টাকাটা ওরা ডবল ইসে দিবে, ফেরত দিবে।
আচ্ছা আচ্ছা, আবার ফেরত দিবে। আচ্ছা আচ্ছা।
এটা হলো বিয়ের শুভ বট। আমার বংশধর আপনাদের কাছে যাচ্ছে আশীর্বাদ দিতে আপনার ছেলেকে, পরে ওরা আবার এই জিনিসটাকে ফিডব্যাক দিবে।
এই যে আপনারা পুরি তৈরি করলেন, এই পুরিটা কেন তৈরি করলেন?
কালকে আমাকে পূজা হইব দিনের সময় পূজা হইব, তারপরে আরো রাইতে আরো ভোর রাইতে আরো পুরি পাক হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আমাকে পূজার জন্য।
ও কালকের পূজার জন্য।
হ্যাঁ, ওইটা সাতটা।
আর আর যেই দাদা আজকে উপবাস ছিলেন, হ্যাঁ, উনি হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন করতে পারবে।
এই পুরি ভাজা হয়ে গেছে, এখন উনি খাওয়া দাওয়া করতে পারবেন।
হ্যাঁ, ওইটা শরবত খাইব, দই খাইব, মিষ্টি খাইব, বাস, আর কিছু না, পুরি উড়ি খাইব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাই হচ্ছে স্পেশাল কারি পাকোড়া, যেটা ছাড়া হচ্ছে বিয়ে, মানে বিয়েতে এটা মাস্ট আইটেম রান্নার।
হ্যাঁ, এটা মাস্টার।
পাকোড়া যেটা কারি পাকোড়া, এটা এই শীতের মধ্যে, মানে শীতের সাথে যায় আর কি,
হ্যাঁ, শীতের জন্যই, এটা শীতের জন্যই আমাদের তো বিয়ে শীতে হইতো, আগে জানুয়ারি ফেব্রুয়ারি ছাড়া হইতো না, এই জন্য।
যেটা স্বাদ আসলে খুবই ভালো, খুবই ভালো স্বাদ।